এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, খাতাই খুলতে পারল না তৃণমূল, বিপুল জয় BJP এর। বিধানসভা ভোটের আগেই নন্দীগ্রামে গেরুয়া ঝড়। আর কয়েক মাস পরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। সেই প্রাককালে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। সেই উত্তাপের প্রেক্ষাপটে নন্দীগ্রামের সমবায় সমিতির নির্বাচনে বিজয়ী প্রার্থীরা ত্রাসহীনভাবে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে সুনামি বিজয় অর্জন করেছেন। নন্দীগ্রামের ১ নম্বর গাংরা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনের ৯টি আসনের মধ্যে ৯টিতেই জয়ী হয়েছে BJP সমর্থিত প্রার্থীরা। শাসক দল তৃণমূলের জন্য একটি আসনেও খাতা খোলার সুযোগ হয়নি। সমিতির নির্বাচনে বামপন্থীরা মাত্র ২টি আসনে প্রার্থী দিয়েছেন, কিন্তু সেগুলিতেও তারা কোনো ভোট জেতেননি। এই ফলাফলের পরেই রাজনৈতিক বিশ্লেষকরা ভবিষ্যতে আসন্ন বিধানসভা নির্বাচনের ইঙ্গিত খুঁজেছেন। রবিবার কড়া পুলিশি প্রত্যাহারের মধ্য দিয়ে নন্দীগ্রামের ওই সমবায় সমিতিতে ভোট গ্রহণ সম্পূর্ণ হয়। পুলিশ নিরাপত্তার পাশাপাশি এলাকায় যে কোনো ধরনের অশান্তি রোধে সতর্ক ছিল। নন্দীগ্রাম থানার আইসি নিজে দাঁড়িয়ে পুরো নির্বাচনী প্রক্রিয়ার তদারকি করেন। ভোট গ্রহণ চলাকালীন সময়ে এলাকায় যে কোনো ধরনের জমায়েত দেখা দিলে আইসি নিজে তা সরিয়ে দিয়ে আসতেন। এই নিরাপত্তার পরিবেশে ভোট গ্রহণ শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। নন্দীগ্রামের BJP বিধায়ক ও রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোমবার ওই জয়ের খবরে অভিবাদন জানান। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, নন্দীগ্রাম বিধানসভায় নন্দীগ্রাম ১ নম্বর গাংরা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি নির্বাচনে BJP সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা তৃণমূলকে হারিয়ে ৯-০ ফলাফলে জয়ী হয়েছেন। প্রত্যেক সমবায় বন্ধুকে নির্বাচিত রাষ্ট্রবাদী প্রার্থীদের জন্য অসংখ্য ধন্যবাদ। জয়ী সকল সদস্যদের জাতীয়তাবাদী অভিনন্দন। রাজ্য রাজনৈতিক মহলে এই নির্বাচনের ফলাফল নিয়ে তীব্র আলোচনা তৈরি হয়েছে। বিশেষ করে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রকে ভোটারকে রাজনৈতিক মহলের দৃষ্টির আকর্ষণের কেন্দ্র হিসেবে দেখা হয়। সমবায় সমিতির নির্বাচনের ফলাফল রাজনৈতিক সমীকরণের বড় ধরনের ইঙ্গিত দেয় বলে মনে করছে বিশ্লেষকেরা। এই জয়ের মাধ্যমে BJP প্রমাণ করতে চেয়েছে যে তারা নন্দীগ্রাম অঞ্চলের রাজনৈতিক শক্তি বাড়াতে সক্ষম এবং তৃণমূলের প্রভাবকে চ্যালেঞ্জ করতে পারছে। নির্বাচনের শান্তিপূর্ণ পরিবেশ ও সুনামি জয়ের কারণে রাজনৈতিক মহলে এবারের ফলাফলকে রাজ্যের সামনে বিধানসভা নির্বাচনের অন্যতম পূর্বাভাস হিসেবে দেখা হচ্ছে।